আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বৃষ্টির সাউন্ড কি শুনতে পাচ্ছেন? খুব ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আসতেও না আবার কিন্তু জোরেও না, যেটাকে বলে মূলত নিম্নচাপ। যাই হোক, আজকে ভিডিওটি করার কারণ হচ্ছে, এইভাবে করার কারণ হচ্ছে যে আপনাদেরকে একটু বুঝালাম যে আমরা কতটা ডেলিভারির জন্য কতটা ঝামেলার মধ্যে আছি। তবে হ্যাঁ, এমন না যে বৃষ্টিতে গোসল দিলে আমাদের প্রোডাক্টগুলো নষ্ট হয়ে যাবে। বৃষ্টির মধ্যে একটা প্রোডাক্ট নিয়ে যাওয়া এবং নিয়ে আসাটা কিন্তু অনেক কষ্টকর। অর্থাৎ কুরিয়ার সার্ভিসে যখন নিয়ে যাই তখন কিন্তু আমাদেরকে ভিজে নিয়ে যেতে হয়, বা সব ধরনের গাড়িও পাওয়া যায় না। আর যে ভ্যানগুলো পাওয়া যায় সেগুলা এক মানে রেগুলার না, তাদের অভিজ্ঞতা থাকে না। আর আমাদের যে ভ্যানালারা আসে বা আমাদের যে ট্রান্সপোর্টগুলো বিশেষ করে ভ্যানে নিয়ে যাওয়া হয়, সেগুলো কিন্তু খুব অ্যাক্টিভ এবং এই ডিপার্টমেন্টে খুব পারদর্শী। তাই তাদেরকেও পাওয়া যাচ্ছে না, কারণ তারা তাদের ধান নিয়ে খুবই ব্যস্ত। দোয়া করবেন আপনারা তাদের জন্য। আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দোয়া চাইছি আমাদের লেবার মিস্ত্রিদের জন্য, তাদের জন্য দোয়া করবেন। দর্শক, আজকে রিভিউ করব সুন্দর একটি কাস্টমাইজ কাউন্টার টেবিল। এবং আপনারা জানেন যে আমরা কাউন্টার টেবিল যখন বানাই তখন কিন্তু সেটা সবসময় বেসাইজ হয়ে থাকে, যার কারণে ওয়েস্টেজ যায়, দামও বেশি পড়ে, বাট সেটা কাস্টমার মেনে নিয়ে অর্ডার করে। এখানে যে হালকা হালকা যে দাগগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু কোনো স্পট না, এগুলো হচ্ছে যখন আমরা থিনার দিয়ে পরিষ্কার করি আঠা তোলার জন্য তখন কিন্তু এরকম হয়। বাট ডেলিভারি দেওয়ার আগে পুরাটা আমরা আরেকবার রং তুলে দেওয়া যেটাকে বলে, অর্থাৎ থিনার দিয়ে আবার সুন্দর করে পরিষ্কার করে তারপরে আমরা গ্লেজ দিয়ে মুছে দিব। তো দর্শক, এটা হচ্ছে কালো কালার, ব্ল্যাক লাভার যারা, এটা প্রথম একজন অর্ডার করেছিল কালো রঙের একটা টেবিল, মোহাম্মদ মাহবুব ভাইয়া। এবং মাহবুব ভাইয়ার কাছে আমি দুঃখিত যদি উনি ভিডিও দেখে থাকেন, উনি কিন্তু আমার একজন ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্সও। উনি জয়পুরহাটের সদরেরই, সম্ভবত জব করেন, মানে এখানেই থাকেন, বাট ওনার দেশের বাড়ি আমার ঠিক মনে পড়ছে না কোথায়। উনি এটা অর্ডার করেছেন এবং ওই মুহূর্তে আমি ছিলাম না, আসতে পারিনি, বাট ভিডিওর মাধ্যম দিয়ে কথা দিচ্ছি ডেলিভারি দেওয়ার সময় আমি উপস্থিত থাকব। যেমনটা আমি আপনাদের সবাইকে যখন ডেলিভারি দেওয়ার জন্য কুরিয়ার সার্ভিসে নিজে যাই ঠিক বুকিং করার জন্য, ঠিক তেমনি আমি অলরেডি আমার এমপ্লয়ীদেরকে বলে দিয়েছি যে এটা ডেলিভারি করার সময় আমি উপস্থিত থাকব, সেটা যেভাবেই হোক আল্লাহ যদি চায়। দর্শক, এটা একটা counter table black colour, plain black colour, super কোম্পানির ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে বানানো হয়েছে, যেখানে zero point five M M E D G band ব্যবহার করা হয়েছে, এই যে ব্ল্যাক কালার যেটা দেখতে পাচ্ছেন। একটা জিনিস খেয়াল করেছেন, এই ব্ল্যাক এবং ইডিজি ব্যান্ড কালারের যে কালো রঙের, এটা কিন্তু একদম সেম টু সেম না। সেম টু সেম ইডিজির সাথে বোর্ডের কখনোই মিল হয় না। কোম্পানিতে অর্ডার দিয়ে যদি করে নিতে পারে, তারপরেও ninety hundred ninety percent hundred percent ten পার্সেন্টের একটা গ্যাপ থেকে যায়। আমি এই কারণেই বলি অন্যান্য প্রোডাক্টের ক্ষেত্রে কিছু কিছু প্রোডাক্ট আছে যেমন শান্তিক কালার, অ্যান্টিক কালার, এগুলো যখন মিলে না সেগুলো দেখতে কিন্তু মানে ব্ল্যাক দেওয়া, ব্ল্যাকের চাইতে দেখতে একটু অন্যরকম লাগে, শুধু হোয়াইট কালারটা ম্যাচিং করে, অ্যালবিনো কালারটা ম্যাচিং করে। তাই আমি সবসময় ব্ল্যাক সাজেস্ট করি। যেমন এই যে আমার টেবিলটা দেখুন, এখানে ব্ল্যাক দেওয়া আছে শান্তিকের সাথে, দেখতে কিন্তু সুন্দর লাগছে। বাট শান্তিক কালার যদি দিয়ে দিতাম তাহলে কিন্তু মিলতো না। আমি আপনাদেরকে কি একটু ডেমো দেখাবো? আজকে সময় হয়েছে একটু ডেমো দেখাই। দেখুন শান্তিক কালারটা এরকম বিচ কালারের মতো। এখন ঘড়িতে বাজে সাতটা সাত মিনিট, সকাল সাতটা সাত এ এম আমি ভিডিও করছি, কারণ এরপরে যদি বিদ্যুৎ চলে যায় আমি আর ভিডিও করতে পারবো না, কারণ আলো মানে স্বল্পতা হবে। তো দর্শক একটু কালার আলো মানে কালারটা বোঝার জন্য একটু লাইট অফ করেও একটু বিভিন্ন দিক থেকে দেখাই, তাই না? দুইটা লাইট অফ করে দিলাম। এবার দেখুন তো এটা হচ্ছে একটি কাউন্টার টেবিল এবং এটার হাইট, টোটাল হাইটটা আছে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, অর্থাৎ সাড়ে তিন ফিট। এবং এটার যে দৈর্ঘ্য, টপের মাপটা বলি, টপও আছে সাড়ে তিন ফিট অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি এবং প্রস্থ আছে ষোলো ইঞ্চি। আপনারা জানেন আমাদের আঠারো ইঞ্চি মাপ হয়, ষোলো ইঞ্চি নিয়েছেন উনি। এবং এটা কিন্তু ষোলো দেওয়াতে আঠারো ইঞ্চির খরচ পড়েছে, দেড় দেড় ফিটের, বাট ওনার মনে হয় ষোলো ইঞ্চি লাগবে। এবং এখানে টোটালি তাক দেখতে পাচ্ছেন, যেরকম সেলফ বলি, একটা এবং দুটা, এই দুটা তাক মাঝখানে বসানোর কারণে চারটা সেলফ সৃষ্টি হয়েছে, তিনটা সেলফের সৃষ্টি হয়েছে, এক দুই তিনটা সেলফের। এবং এগুলো ওপেন আছে, পাশে তিনটা ড্রয়ার আছে, তিনটা ড্রয়ারেই প্রোটক্স হাই কোয়ালিটির লক, মানে প্রোটক্সের মধ্যে যেটা হাই কোয়ালিটি অরিজিনাল সেটাই ব্যবহার করা হয়েছে। এবং ড্রয়ারগুলোতে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, ড্রয়ারে বোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে ষোলো মিলিমিটার, ওকে। এবং উনি সম্ভবত বোর্ড চ্যানেল চেয়েছেন, যার কারণে বোর্ড চ্যানেল দেওয়া হয়েছে। ব্যক্তিগতভাবে বলতে আমি আমার ব্যবহারের জন্য নিলে বোর্ড চ্যানেল নেই সবসময়, বিশেষ করে বড় ড্রয়ার হলে তো আমি বোর্ড চ্যানেলই বলি, কারণ চ্যানেলগুলো পরিষ্কার করার কথা আমার মনে থাকে না। তখন যাই দেখা যায় যে চ্যানেলগুলো এক সময় মানে ময়লা জমতে জমতে আবার চ্যানেল খুললে লাগানোর সময় সঠিকভাবে লাগাতে না পারলে, যদিও আমি এক্সপার্ট, আমার মতো আপনারা অনেকেই এক্সপার্ট, স্কেট করে নষ্ট হয়, যাই হোক আবার চাকা নষ্ট হয়। তো এই কারণে আমার বোর্ড চ্যানেল পছন্দ। তো উনি যেহেতু মাহবুব ভাই আমাদের আগেকার কাস্টমার, রিটার্নিং কাস্টমার এবং রেগুলার বলা যায়, সো উনি এই কারণে হয়তো বোর্ড চ্যানেল নিয়েছেন। আর বোর্ড চ্যানেল কিন্তু ওজন নেয় এবং লাইফ টাইম গ্যারেন্টি, যে যত ভারী জিনিসই রাখেন এটা নষ্ট হবে না। বাট চ্যানেল যত দামি দেন না কেন, চ্যানেল প্রিমিয়াম একটা লুকস দেয়। হ্যাঁ এটা ঠিক যে চ্যানেল দিলে, স্টিল চ্যানেল দিলে সেটা যত দামি দেন না কেন বা কম দামি দেন না কেন একটা প্রিমিয়াম লুকস দেয়, বাট কিন্তু সেটা নিয়মিত আপনাদেরকে মানে পরিচর্যা করতে হবে, না হলে সেগুলো নষ্ট হবে। তো যেটা বলছিলাম, এটার হাইটটা বিয়াল্লিশ ইঞ্চি সাড়ে তিন ফিট, আর এটার যে দৈর্ঘ্য, টপের দৈর্ঘ্য হচ্ছে সাড়ে তিন ফিট অর্থাৎ বিয়াল্লিশ ইঞ্চি এবং প্রস্থ আছে ষোলো ইঞ্চি। ভিতরে সেলফগুলো আছে সাড়ে পনেরো করে ক্লিয়ার, এবং একটা থেকে আরেকটার হাইট আছে এক ফিট অর্থাৎ বারো ইঞ্চি করে। পাশে যে আছে এটা আছে এটা আছে চোদ্দো ইঞ্চি এবং হাইটটা আছে বারো চোদ্দো ইঞ্চি, সরি এটার হাইটটা আছে চোদ্দো ইঞ্চি এবং পাশে এদিকে আছে চোদ্দো ইঞ্চি, অর্থাৎ চোদ্দো বাই চোদ্দো ক্লিয়ার আছে, বাট এখানে হাইট সাড়ে তেরো ইঞ্চি ক্লিয়ার জিনিস রাখতে পারবে। এখানে কিন্তু একটু বিট দিয়ে, এক ইঞ্চি বিট দিয়ে কিন্তু এটাকে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে। এবং পাশে এটা যেটা দেখতে পাচ্ছেন, অনেকে মনে করতে পারেন এটা ডোর, শুরুতে দেখে হয়তো মনে করছেন এটা ডোর, যে এটা পাল্লা লাগবে, কিন্তু না, এটা আসলে কবজা লাগাতে হতো যদি ডোর হতো। এটা এরকমই থাকবে, কাউন্টার টেবিল সাইড দিয়ে এটা ফিক্সড করা এবং এভাবেই ডেলিভারি যাবে। এটার নিচে কিন্তু ক্যাপসুল পাওয়া লাগানো আছে, ক্যাপসুল পায়াগুলার যেটার কথা বলছিলাম, যে ক্যাপসুল পায়া, এটা নিয়ে একটা কথা বলেছেন আমাদের একজন কাস্টমার নাইম আহমেদ ভাইয়া, ওনাকে এখনও রিপ্লাই দিতে পারিনি আমি ঝামেলার কারণে। তো ওনার মানে বক্তব্যগুলো, মানে ওনার যে আমাদেরকে পরামর্শ দিয়েছেন সেগুলো ভালো লেগেছে, সেটা নিয়েও আমি একটা ভিডিও করব। প্রথমে আগে ওনাকে রিপ্লাই করব, কারণ ওনার কিছু কথা ঠিক আছে, কিছু কথা ওনার বোঝার ভুল আছে, আর সব কিছু মিলায় আমি একটা ভিডিও করব। এই ক্যাপসুল পায়াগুলা কিন্তু ইচ্ছা করলে যেখানে সেখানে দেওয়া যায় না। যদি নাইম আহমেদ ভাইয়া ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে একটা অ্যান্সার পেয়ে গেলেন। চাইলেই যেখানে সেখানে দেওয়া যায় না, আর বেশি করে দিলেই যে এটা ভালো হবে তাও না, এটা একটা মেজারমেন্ট আছে, না হলে কিন্তু এই প্রোডাক্টটা দাঁড়াবে না বা সঠিকভাবে দাঁড়ায় থাকবে না। আর আমরা যখন কোনো প্রোডাক্ট মানে ফিটিং করি তখন আমার একটা জায়গা আছে, ফ্রেশ জায়গা আছে, যেটা কোনো উঁচু নিচা না, সেই জায়গাটা ফিটিং করা হয়। আজকাল টাইলসের বাড়িগুলোতেও কিন্তু উঁচু নিচু হয়ে থাকে, একটু গ্যাটিস দেওয়ার প্রয়োজন হয়। তো যাই যেটা বলছিলাম, এটাও সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ফিটই আছে, বিয়াল্লিশ ইঞ্চি হাইট আছে, সম্ভবত এখানে দাঁড়িয়ে কাজ করবে। আর ড্রয়ার তিনটা দেওয়া আছে, তিনটা ড্রয়ারগুলো ড্রয়ারগুলো আট ইঞ্চি করে, এবং ড্রয়ারের ভিতরে ওয়ার্ড্রপের মতো প্রায় ছয় ইঞ্চির মতো জায়গা আছে। ড্রয়ারের ক্ষেত্রে দুটা ডিপ হয়, একটা দৈর্ঘ্যের ডিপ, একটা প্রস্থের ডিপ। এটা আছে তেরো ইঞ্চির মতো, তেরো ইঞ্চি বাই এদিকে যেটা আছে বারো ইঞ্চি, অর্থাৎ বারো ইঞ্চি ক্লিয়ার, এবং এদিকে সাড়ে বারো আছে। আমি তেরো ইঞ্চির মতো বলছি, সাড়ে বারো আছে, কারণ এখানে কিন্তু একটা বোর্ড লাগানো আছে। তো দর্শক, যদি কখনো হ্যান্ডেল পাল্টাতে চান তাহলে কিন্তু প্রথমে এই বোর্ডটা খুলে নিতে হবে, তারপরে হ্যান্ডেলের যে স্ক্রুগুলো সেটা পাওয়া যাবে। আর হ্যান্ডেলগুলো তো ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল, যেগুলো আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এখানে আমি স্যামবোর্ড আঠা ব্যবহার করেছি, যেটা এই টিকে গ্রুপ অর্থাৎ সুপার কোম্পানি যে যাদের, তারাই এটা চায়না থেকে আমদানি করে স্যামবন্ড আঠা। এবং আহমেদের ইডিজি ব্যান্ড অর্থাৎ যেটাকে এজিং বা রেজিং বলেন, সেগুলো দেড় ইঞ্চি এবং থ্রি ফোর ব্যবহার করা হয়েছে, zero point five M M. এবং যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে এগুলো আমরা গ্যারান্টি দিই যে জং ধরবে না। এগুলো হচ্ছে সব চায়না এবং বাইরের থেকে নিয়ে আসা। এটার পেছনে পুরাটাই ষোলো এম এম বোর্ড দেওয়া আছে এবং অরিজিনাল এ গ্রেড। দেখুন এখানেও একটা স্টিকার দিয়েছি। হ্যাঁ, আমাদের আসলে মার্কেটিংটা বড় বিষয়। এখানে একটা স্টিকার দিয়েছি, সামনে একটা স্টিকার দিয়েছি, যেন যেভাবেই রাখুক আমাদের কোম্পানিটা যেন প্রচারটা হয় অন্তত। আর আপনারা তো আমাদের প্রোডাক্ট অর্ডারের মাধ্যমে হেল্প আমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেনই, হেল্পও করছেন। দর্শক, আপনারা দেখলেন সুন্দর একটি কাস্টমাইজ কাউন্টার টেবিল, যেটা টপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি বাই ষোলো ইঞ্চি এবং হাইটটা আছে বিয়াল্লিশ ইঞ্চি এবং এক পাশে আছে সেলফ, ওপেন সেলফ, আরেক পাশে তিনটি ড্রয়ার এবং উপরে ওপেন সেলফ। এবং এটা একটা, আমি জানি না, এখনও জানি না যে এটা কোথায় যাবে, তবে জয়পুরহাট সদরেই যাবে, অর্ডার নেওয়া হয়েছে। রিটার্নিং কাস্টমার মোহাম্মদ মাহবুব ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য। এবং এটা ষোলো মিলিমিটার সুপার কোম্পানির এ গ্রেড ব্ল্যাক কালার মেলা ব্ল্যাক কালার মেলামাইন বোর্ড দিয়ে বানানো হয়েছে। তো এটার দামটা হচ্ছে নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা, নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। ওই যে বললাম ওয়েস্টেজ হওয়ার কারণে কিন্তু এটার দামটা একটু বেড়েছে। এবং এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, তাহলে দেখুন বাম দিকে নিচে দেখুন দুটা নাম্বার দেওয়া আছে, যেই নাম্বারগুলোতে কল দিয়ে তো পাওয়াই যায় না। ওই ভাই, গত দুই দিন আপনাকে কল করছি, হোয়াটসঅ্যাপ করতেছি, আপনি হোয়াটসঅ্যাপের অ্যান্সার দেন না, কল দিলে কলও রিসিভ করেন না। ভাইয়া আমি অসুস্থতা প্লাস এই যে বৃষ্টি, ডেলিভারি, এগুলা নিয়ে খুবই ব্যস্ত, একা মানুষ। এই যে আমার ফোনটা দেখায় দেই, এই যে আমাদের হোয়াইট থার্টি প্রো যে মোবাইলটা, যার ক্যামেরা অলরেডি নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট হয় নাই আর কাজ করে না, এখন রেডমি নোট টুয়েলভ প্রো দিয়ে করি ভিডিও। আর এই কারণে কিন্তু আসলে ভিডিওর কোয়ালিটি কেমন হয় জানি না, বাট সামনাসামনি দেখতে অনেক সুন্দর, সবচেয়ে বেশি রেজুলেশন দিয়ে করার চেষ্টা করি। আর আমার লাইটিংও সুন্দর না, অনেকে কিন্তু আমাকে এই জন্য পরামর্শ দিয়ে থাকেন। তো আমি তার সবসময় বের করে মানে থাকি না, মাঝে মাঝে যখন আমি বের করে দেখি সাথে সাথে কিন্তু রিপ্লাই করি, বাট গত দুই দিন পারি নাই। ইনশাল্লাহ আজকে থেকে, অর্থাৎ আজকে যেদিন আপনারা ভিডিও দেখতেছেন, কবে দেখতেছেন জানি না, আমি যেদিন এই ভিডিওটা করলাম সেদিন থেকে আমি রিপ্লাই দেওয়া শুরু করব ইনশাল্লাহ আবারও। এবং আমার ব্যক্তিগত নাম্বার দেওয়া আছে প্রথমে, ওই নাম্বারটাতে কল করতে হবে। যদি হোয়াটসঅ্যাপে দ্বিতীয় নাম্বারটা অর্থাৎ ট্রিপল ফাইভ জিরোতে মেসেজ করে যদি রিপ্লাই পেতে দেরি হয়, প্রথম নাম্বারে কল করে একটু রিমাইন্ড করে দিবেন। আর প্রোডাক্টটি তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। এবং সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো ফার্নিচার যে কোনো ফার্নিচার আমরা ডেলিভারি করে থাকি। শুধু টেবিল না, যে কোনো ফার্নিচার অর্ডার করে আপনারা অর্ডার করলে আমরা ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিয়েন, অল অপশন সিলেক্ট করেন। তাহলে আরও এই সপ্তাহে নতুন নতুন, ওই যে দূরে দেখুন অনেক সুন্দর সুন্দর টেবিলগুলো আছে, কাছে যাব না আর, এটা এটা বলতে পারেন একটা ট্রেলার দিলাম শেষের দিকে, ওগুলো রিভিউ হবে। এবং আরও শোকেস, আলমারি, খাট, এই যে একটা সুন্দর তিন পাল্লার আলমারি আছে, এটা রিভিউ হবে, তো দেখতে পাবেন। আর ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা ফলো দিয়ে দিন, লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বরাবরের মতো শুভ সকাল এবং শুভরাত্রি। শুভ সকাল এই কারণে, কারণ আমি সকালবেলা ভিডিও করছি। এই যে অলরেডি সাউন্ড শুরু হয়ে গেছে, টাকের সাউন্ড পাইছেন না?
এই জন্য কিন্তু আমি প্রতিবার বলি যে আগে দিনের বেলা ভিডিও করতাম শাটার টাটার বন্ধ করে, তাও সাউন্ড হইতো। আমার উচিত কিন্তু আসলে প্রতিটা ভিডিওতে বাড়তি কথাগুলো না বললে আমার উচিত একটা স্পিকার ব্যবহার করা, তাই না? তো আপনারা দোয়া করুন, এবার ইউটিউবের থেকে যদি আমি পেমেন্ট পাই তাইলে অবশ্যই একটা স্পিকার কিনবো এবং ভালো স্পিকার কিনবো, যাতে করে আপনাদের ভালো ফ্রেশ নয়েজটা আপনারা পান, এক্সট্রা নয়েজ যেন না আসে। দোয়া রাখবেন ইনশাল্লাহ। আর তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, আর অ্যাড আসলে একটু অ্যাডগুলো দেখেন, স্কিপ না করে, যদি আপনাদের সময় হয়, যদিও মূল্যবান সময় আপনাদের, একটু দেখেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিও তো রাতে দেখলেন, এই জন্য শুভরাত্রি, আল্লাহ হাফেজ।